আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে নয়শো টাকার মধ্যে আপনাদের জন্য সুন্দর একটা কটনের কাজ করা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফুল কটনের মধ্যে হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আমরা চমৎকার প্রিন্ট করা পাবো। তিনটা কালার এখন আমাদের কাছে আছে, তিনটা কালারই আজকে দেখিয়ে দেবো। তো প্রথমে আপনাদেরকে পার্পেল বেগুনি কালারটা দেখাচ্ছি। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, পুরোটাই কিন্তু এখানে প্রিন্ট করা, প্লাস হচ্ছে এগুলো এমব্রয়ডারি কাজ করা। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ব্র্যান্ডের আনস্টিচ থ্রি পিসের কালেকশন। এটা ব্যাক পার্ট থাকবে আর এটা স্লিভসটা থাকবে। অনেক সুন্দর ডিজাইন করা। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য পূর্ণিমা শাড়িজের নিউ অ্যারাইভেল। আবারও আমরা নতুন করে এই কালেকশনগুলো নিয়ে আসছি। দোপাট্টার বর্ডারে কাজ করা থাকবে আজকের ড্রেসগুলোর। এটা সালোয়ারটা চলে আসবে, সালোয়ারটা কটন ভয়েলের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, ওয়াও ফ্যান্টাস্টিক দোপাট্টা থাকবে। এত এত নাইস থাকবে দোপাট্টাটা, মাশাআল্লাহ। দোপাট্টার প্রিন্টটা দেখুন, এ হচ্ছে দোপাট্টার প্রিন্ট থাকবে, প্লাস হচ্ছে দোপাট্টার পারে আমরা কাজ করা পাচ্ছি। আর আজকের এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয়শো টাকায়। এখন আপনাদেরকে মেজেন্টা কালারটা দেখাবো। ওইগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন, প্রত্যেকটাই হচ্ছে নতুন কালেকশন থাকবে। এখন মেজেন্টা কালারটা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, ব্যাক সাইডটা অনেক সুন্দর করে প্রিন্ট করা প্রত্যেকটা ড্রেসের। এখন আপনাদেরকে দেখাবো সালোয়ার প্লাস দোপাট্টাগুলো। এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা একেবারে রিয়েল কটন ভয়েলের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা অনেক বেশি ইউনিক আর অনেক সুন্দর থাকবে। প্রত্যেকটা ড্রেস আজকে মাথা নষ্ট করে ডিজাইনে আমরা দিচ্ছি আপনাদেরকে, মাশাআল্লাহ। এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে, দোপাট্টার বর্ডার আমরা কাজ করা পাচ্ছি। হচ্ছে দোপাট্টার বর্ডার থাকবে। এখন আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। এ হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা আরো সেই সুন্দর। প্রাইস মাত্র নয়শো টাকা। নয়শো টাকায় আজকে আপনাদেরকে এই সুন্দর একটা কালেকশন দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকটা, দেখুন মিনাকারি প্রিন্টের মধ্যে পাবেন। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবে না, প্রত্যেকটাই সুন্দর, একেবারে নিউ অ্যারাইভেল, মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সালোয়ার থাকবে। আর দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার দোপাট্টা অনেক বেশি নাইস আর অনেক বেশি ইউনিক থাকবে। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দেখুন কত সুন্দর, কত বড় মাপের দোপাট্টা। তো প্রত্যেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।